আশেপাশে পরিষ্কার করা হইতেছে। দেখেন অনেক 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 ই হয়ে গেছে, ঘাস হয়ে গেছে। আগে ওই দিক দিয়ে পরিষ্কার করে আসি। দেখেন অনেক ঘাস হয়ে গেছে। এগুলো যদি পরিষ্কার করা না হয় অনেক জঙ্গল হয়ে যায়। অনেকটা বলছি কাইটা নিতে, তা তো নিতেছে না, কিন্তু পরিষ্কার করে দিতে হবে। বর্ষার দিন সাপ পোকামাকড় থাকতে পারে, এই কারণে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা এটা একটা সুন্নতের কাজ, সুন্নতের কাজ। ময়লা ঘাস হয়ে গেছে বড় বড়, বৃষ্টি পড়ার কারণে ঘাস ঘাস হয়ে গেছে বড় বড়। এই যে ময় ঘাস হয়েছে। হ্যাঁ, অস্থির লাগে, গরম আছে, বৃষ্টি পড়লে কি হবে, গরম। হাঁফাইয়ে যাই। হ্যাঁ, কাজ কম করা হয়তো এখানে হাঁফাইয়ে যায়।